আজকে কিন্তু খাওয়া দিমু যে। হ্যালো এভরিওয়ান, মাঝরাতে কার কার আমার মতো ভর্তা খাইতে ইচ্ছে করে, আজকের ভিডিওটা তাদের জন্য।
চলি না?
ঝাল হইছে অনেক?
হুম।
কি কস?
ক।
আজকে তো বেগুনের ভর্তা খাইতে মন চাচ্ছে দুইজনে, তাই না?
হ্যাঁ।
তাহলে আজকে আমি বেগুনের ভর্তা করি, ঠিক আছে?
ঠিক আছে।
কিচ্ছু না, খালি গুজুম গুজুম কাটবো। বিসমিল্লাহ।
এমনে এমনে বেগুন ভর্তা করে?
এটার ভাজতে হইব বেটা।
তুই পাগল হয়ে চুলার উপরে দেয়।
চুলার উপরে দিয়ে তুমি কতক্ষণে পুরবা এই বেগুনটারে?
পাগল রে, তুই কামটা কি করলি? এটা উপরে দিয়া, চুলার উপরে দিয়া দিলি তো হইয়া যেত।
ওইসে যা, এতক্ষণ ধৈর্য নাই গা। এটা
আল্লাহ, তুই এমনে এমনে করে কেউ বেগুন ভর্তা আমি আজীবন দেখিনি।
আচ্ছা, আমার তো হিক দেওস না, এবার দেখ, দেখ হিক, ঠিক আছে? শেষ।
কি খামো বান্ধবী?
বেগুনের ভর্তা।
তা তাবিজ কই? তাবিজ দিয়ে পিছে ঝুলা রইছে।
ওই একদিক দিয়ে ঝুললি হইছে, একটা কাটছে কেন বুঝতে পারতেছি না রে বেটা। টেন টেনা। পিছে যা আরো, সিরি।
তোরই চেহারা এমন দেখা যাইতাছে, আমার চেহারা কেমন জানি দেখা যায়।
আমার চেহারা খারাপ দেখা যাইতাছে? হলুদ কইরা, হলুদ না?
এটা মরিচের গুঁড়া।
হলুদের গুঁড়া।
আমার স্কিনটা।
বাই বই। ও, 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 এটার ভিতরে হলুদ।
ওই যে চামিচ।
মজা লাগবে, তুই দেখিস। টেস্ট, মুখ মাইরাই টেস্ট।
খাবি?
আরে বেটা, এটাই ভর্তা হইব, তুই দেখিস, এই যে দেখিস।
আমি তো অল্পই খাবো, আমার অ্যালার্জির সমস্যা।
তোর তো নাক মুখ এমনি ফুল্লা বোম্বাই হয়ে গেছে।
এটা কতক্ষণে গলবো?
তুই দেখ না বেটা।
যা। পেঁয়াজ কাটতে হবে না? পেঁয়াজ কাটবো?
আমি কাটতেছি।
চাকু আছে বাবা।
চাকু লাগতো না ভাই। যতক্ষণ চাকু দিয়ে গুতাগুতি করবি, ততক্ষণ আমার তেল কাটা হয়ে যাবে। আমি ভাই ছিলকি কাটতে।
আর তেল দে।
আমার মতো কার কার মাঝরাত্রে ভর্তা ভাত খাইতে ইচ্ছে করে, গরম ভাত আর ভর্তা? আমার কিন্তু আমার ফ্রেন্ডের বাসায় হঠাৎ করে ভর্তা খাওয়ার ইচ্ছা জাগলো যে হঠাৎ করে ভর্তা খাবো, বেগুনের ভর্তা। তো বেশি দেরি না কইরা বেগুন নিয়ে সুন্দর করে ভাইজা ভর্তা বানানো শুরু করে দিলাম। আর আমি কিন্তু খুব মজা করে ভর্তা বানাইতে পারি। আজকে কিন্তু বেগুন ভর্তায় আমি অনেকগুলো মরিচ নিয়ে নিছি। মা গরম। আমার মতো মজা করে কে কে ভর্তা বানাইতে পারেন? আজকে কিন্তু খাওয়া দিমু যে। তাহার মাখতে পারবো না। ভাত এতগুলো লইছিস কে? তুই প্রথম টেস্ট কর একটু। বিসমিল্লাহ। কেমন হয়েছে বল?
আরো 10টা মরিচ দিতে পারলি না?
ঝাল হইছে অনেক? কি কস?
তুই তো বেডির মধ্যে গেছিস আজকে ভর্তা থাকছে, বেডি এক বালতি বালতি ভাত খায় ওটা ভর্তা দিয়া।